সময় থাকতে থাকতেই বাবা মাকে মূল্যায়ন করতে শিখুন। একটা সময় পর আপনার মা আর আপনাকে ফোন করবে না। আজকে আপনি তার কথায় বিরক্ত হলেও একদিন মন থেকে চাইবেন, খুব করে চাইবেন, যদি মায়ের সাথে একটু কথা বলতে পারতাম, যদি মায়ের সাথে বসে একটু গল্প করতে পারতাম। একদিন কেউ আপনাকে বলবে না, তোর মুখটা এত শুকনো লাগছে কেন, হুম? খাওয়া দাওয়া করিস না ঠিক মতো। একদিন আপনার দৈনন্দিন ভুল ত্রুটিগুলো ধরিয়ে দেওয়ার জন্য, আপনাকে শাসন করার জন্য এই পৃথিবীতে কেউ থাকবে না। প্রবাসে যাওয়ার জন্য বা বাড়ি থেকে দূরে যাওয়ার জন্য যখন আপনি বের হন, বিদায় বলার পরেও যতক্ষণ না আপনি অদৃশ্য হন ততক্ষণ পর্যন্ত একদিন আর কেউ দাঁড়িয়ে থাকবে না, আঁচলে নিজের চোখ মুছবে না। আপনার মা যেই রুমে আপনার জন্য আপনার পছন্দের খাবারটি নিয়ে বসে অপেক্ষা করতেন, একদিন সেই ঘরটা আপনার কাছে ভীষণ খালি মনে হবে। একদিন আপনার জন্য নিঃস্বার্থে নিজের সবকিছু বিসর্জন দিয়ে দিতে পারে এমন কেউ থাকবে না। একদিন তাদের কণ্ঠ নীরবতায় বিলীন হয়ে যাবে, হাজারো ডাকলেও আর সাড়া দেবে না। সময় বড্ড নিষ্ঠুর জানেন, সময় কারো জন্য অপেক্ষা করে না। তাই সময় থাকতে থাকতে নিজের বাবা মাকে মূল্যায়ন করতে শিখুন।